আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম। বড় ভিডিও বেশি একটা বানানো হয় না, কারণ হলো আপনারা বড় ভিডিও কখনোই আপনারা ধৈর্য ধরে দেখবেন না, এই জন্য আসলে বড় ভিডিও করা হয় না, করা হয়ে ওঠে না। তো তারপরেও একটা বড় ভিডিও করতেছি, দেখি আপনাদের কতদূর ধৈর্যে কুলায় এবং আপনারা ধৈর্য নিয়ে দেখেন কিনা ভিডিওটা আসলে। তো আজকে ছোট ছোট কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যদি এই বিষয়গুলো আপনি মানতে পারেন এবং আপনি এই অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, তাহলে দেখা যায় আপনি একসময় সাকসেস হবেন। এবং কিছু কিছু গাইডলাইন আছে যেটা আমাদের সবারই প্রয়োজন, গাইডলাইনগুলো। তো অনেকে আছে যে প্রপারলি গাইডলাইন না পাওয়াতে আমরা কাজগুলো মধ্যস্থানে এসে ছেড়ে দিই। তো আমি প্রথমে যে একটা গাইডলাইনের কথা বলবো সেটা হচ্ছে আপনাকে একটা লক্ষ্য, আপনার নির্দিষ্ট একটা লক্ষ্য থাকতে হবে। আপনি যেটাই করেন না কেন আপনার প্রথমে সুনির্দিষ্ট একটা লক্ষ্য থাকতে হবে, তাহলেই আপনি সেই গন্তব্যে পৌঁছাতে পারবেন এবং আপনার গন্তব্যে পৌঁছানো সম্ভব। কারণ যে মানুষের লক্ষ্য নেই সে মানুষ কখনোই গন্তব্যে পৌঁছাতে পারে না। সেকেন্ড যেটা বলবো, কন্টেন্ট। এরকম ভিডিও আরও করেছি। তো কন্টেন্ট নিয়ে যারা আসলে একটু সিরিয়াস তারা আসলে ভালো কিছু করতে পারে। দেখা যায় আপনার কন্টেন্টগুলো যদি ভালো হয় এবং মানুষের কাছে মনে হয় যে না আপনি কিছু ভালো কিছু উপহার দিচ্ছেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু মানুষ দেখবে, আপনার কন্টিনিউ ভিডিওগুলো দেখা শুরু করবে মানুষ। আর যদি আপনার ভিডিও যদি ওইরকম ভালো না হয় তাহলে মানুষ একদিন দুই দিন দেখবে, তিন দিন দেখবে, দশ দিন দেখবে, সর্বোচ্চ এক মাস দেখবে, তারপর আপনার ভিডিওগুলো আর দেখবে না, স্কিপ করে যাবে যে ধুর, এই কি কথা বলছে, এই কথা ভালো লাগতেছে না শুনতে। আসলে ভালো কিছু নিয়ে আসলে আসলে সবাই মনোযোগ সহকারে দেখে। আসলে এই জিনিসগুলো একটু মাথায় রেখে কাজ করবেন, তাহলে এটা আপনাদের জন্যই ভালো। থার্ড যেটা বলবো, অডিয়েন্স। ধরেন আপনি একটা আইডি ক্রিয়েট করছেন, আপনার সেখানে ভিডিও আপলোড দিচ্ছেন, কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছেন, সেখানে সবাই কমেন্ট করতেছে, কিন্তু আপনি কখনোই কমেন্ট রিপ্লাই দেন না, তাহলে কিন্তু আপনার অডিয়েন্সের সাথে ভালো একটা সম্পর্ক হবে না। আপনার অডিয়েন্সের সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তুলতে হবে, তাহলেই কিন্তু আপনি সেখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। আপনার সাথে যদি ভালো কমিউনিকেশন থাকে, যদি ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আপনার ভিডিওতে প্রতিনিয়ত তারা কমেন্ট করতে আসবে। যদি তাদের কমেন্টের মাধ্যমে কিছু উদ্বুদ্ধ করা যায় এবং কিছু ভালো ভালো কমেন্ট রিপ্লাই কমেন্ট করে তাদের সাথে একটা বন্ধুত্ব যদি সম্পর্ক করতে পারেন, তাহলে তারা কখনোই আপনাকে ছেড়ে যাবে না, সবসময় তারা খুঁজে খুঁজে আপনাকে বের করবে। তো পরে যেটা বলবো এটা হচ্ছে সমন্বয়। সমন্বয়টা কি আসলে? সমন্বয় হলো আপনি যে প্রিভিয়াস ভিডিওগুলো আপলোড করেছেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করতেছেন, সেই ভিডিওগুলোতে আপনার কীরকম আসলে ভিউ আসছে এবং কোন ভিডিও দ্বারা আপনি কীরকম ভিউ পেলেন এবং কীরকম মানুষের থেকে সমর্থন পেলেন। দেখা যায় একটা রিলেটেড ভিডিও করছেন, ধরেন আপনি একটা রান্নার ভিডিও রান্নার ভিডিও আপলোড করছেন, তো সেখানে যদি আপনি ভালো কিছু বলেন, ভালো কোনো রেসপন্স পান, আপনি ওই রিলেটেড ভিডিও আপলোড করা শুরু করবেন নেক্সট টাইমে, কারণ ওখানে আপনার রেসপন্সটা ভালো আসতেছে। ওখানে রেসপন্স ভালো আসতেছে। সবাই কিন্তু সব ক্যাটাগরি নিয়ে কাজ করে না, সবার কিন্তু কাজের ধরন একরকম না, এক একজনের কাজের ধরন এক একটা রকম। তো আপনি যে ধরনের কাজ করেন সে তার মধ্যে থেকেই যেই কাজগুলো আপনার পছন্দ সেই কাজগুলো করুন এবং যারা অডিয়েন্স যারা ভালোবাসে আপনাকে সেই ধরনের কাজ আপনি বেছে নিন। তো আরেকটা হলো ফেসবুক যেটা গ্রুপ আছে, ফেসবুক যে গ্রুপ আছে আপনাদের, এই গ্রুপগুলোর সাথে আপনি একটু যদি কমিউনিকেশন ভালো করেন, সবসময় ওখানে পোস্ট করেন, সবার পোস্টে কমেন্ট করেন ওখানে, তাহলে কিন্তু আপনার এখানে কয়েকটা বিষয় লাভ আছে। দেখা গেল তারা ঘুরে ঘুরে আপনার আইডিটাকে ফলো দেবে এবং আপনার সব ভিডিওগুলো তারা দেখার চেষ্টা করবে। আপনি যদি সেখানে দেখেন কিছু কিছু গ্রুপে মানুষ আছে যে তারা ভিডিও ছাড়া ছাড়তে দেরি, ওখানে হাজার হাজার কমেন্ট করতে দেরি না, এ ধরনের কিছু আমরা পোস্ট দেখি এবং ভিডিও দেখি। তো আপনিও যদি ওইরকম কিছু হতে পারেন, আপনার সব গ্রুপ বাছার দরকার না, আপনি যে কোনো একটা গ্রুপ বেছে নিন। একটা গ্রুপ এরকম কন্টিনিউ আপনি লিখিত পোস্ট হোক, ভিডিও হোক, যেটাই হোক, এর মাধ্যমে মানুষের সাথে একটা সম্পর্ক করেন, দেখবেন আপনার ওখান থেকে অনেক অডিয়েন্স আসবে, অনেক অনেক অডিয়েন্স, যাদের আপনার খুব লাভ হবে। তারপর যেটা বলবো, আপনি যদি লাইভ করেন তাহলে এটা কন্টিনিউ করেন বা একটা রুলস রাখেন আপনি যে সপ্তাহে একদিন লাইভ করবেন আপনি বা তিন দিন পরে একদিন, কিন্তু এটা আপনি ফেসবুকে অবশ্যই একটা পোস্ট দিয়ে রাখবেন যে আমি ধরেন সোমবারে আমি লাইভ করি অথবা মঙ্গলবারে, বুধবারে, যেদিনই হোক যেদিনই হোক আমি ওই দিন লাইভ করার চেষ্টা করবই। তো তারপর আরেকটা যেটা বলবো, আপনারা যারা এক ক্যাটাগরির ভিডিও করেন তাদের বেলা এটা না, যারা বিভিন্ন রিলেটেড ভিডিও করেন বা ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করেন সবসময়, এটা খুব প্লাস পয়েন্ট। যারা ট্রেন্ডিং ভিডিও বানায় আর কি সবসময়, তাদের জন্য দেখা যায় তাদের আইডিগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপডেটের সাথেই থাকবেন, যা যখন ট্রেন্ডিং এর ভিডিও আসবে তখন ওটা দেখে হয়তো কপি হোক যেভাবে হোক আপনারা আপনারা ওটা দেখে দেখে আপনারা ভিডিও আপলোড করবেন পরে। তো লাস্ট যেটা বলবো আপনাদের সেটা হলো সর্বশেষ হলো যেটা ধৈর্য।
এটার কিন্তু মূল পয়েন্ট যে ধৈর্য। ধৈর্য যদি আপনার না থাকে, আপনি কিন্তু ওই কাজে কখনোই সাকসেস হতে পারবেন না। আপনার মাস্ট বি ধৈর্য ধরতে হবে, সেটা হোক এই প্ল্যাটফর্মে অথবা অন্য কোনো জায়গাতে, যেখানেই হোক আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তাহলেই আপনি কিন্তু একটা সময় যে কোনো জিনিসের একটা সাকসেস হতে পারবেন। ধৈর্য ছাড়া কখনোই মানুষ তার লক্ষ্যে পৌঁছায় না, এটা মনে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি জানি না আপনারা দেখবেন কিনা, দেখার অনুরোধ রইল। তারপরও আসসালামু আলাইকুম।